তিস্তাপারে পুষ্প বিপ্লব। আলু কফির পাশাপাশি শীতকালীন ফুল চাষে ঝুঁকছেন জলপাইগুড়ির তিস্তাপাড়ের কৃষকেরা। বর্ষার পর নদী জেগে ওঠে, চরে শাকসবজি ফলান নদীর পাড়ের কৃষকেরা। সেই জমিতে এখন উঁকি দিচ্ছে গাঁদার ক্ষেত। নদিয়ার বেথুয়ার থেকে আসা এক কৃষকের দেখানোর লাভদায়ক এই চাষে উৎসাহ বাড়াচ্ছে স্থানীয় কৃষকেরা। আলু চাষের তুলনায় লাভদায়ক এবং স্থানীয় বাজারে চাহিদা থাকায় ফুলে ফুলে ভরে উঠেছে তিস্তাঞ্চল।
ও আলুর চাষে অনেকটা খরচা পড়ে যায়, আমরা আলুর চাষে অত লাভ পাই না। তা ওই অল্প পয়সায় আমরা ফুলের চাষটা করতে পারি, একটু সারও একটু কম লাগে, ওষুধ টষুধও কম লাগে, তার জন্যই আমরা ফুলের চাষটা করি। ফুলের চাষটা আবার আলুর চেয়েও পয়সা একটু বেশি পাই।
এই গাঁদা ফুলটা আসলে তোমার ভালোই, এমনি ধরো টাকা পয়সার দিকে ঠিক থাকে। আর তোমার আলুর চাষ করলে সেরকম হাতে পয়সা সেরকম পাওয়া যায় না। ফুলের চাষ করলে ভালোই, এমনি যেরকমই টাকা আসুক আসে। আর হচ্ছে সঙ্গে সঙ্গে মানে ফুল দিলেই আবার টাকাও সঙ্গে সঙ্গে দিয়ে দেয়, এটাই আর কি। আর এখানে সবাই ফুলের চাষই বেশিরভাগ করছে।
আমি নদিয়ার থেকে এসেছি।
কি চাষ করছেন এখানে?
আমি এখানে এসে ফুলের চাষটাই করছি। এইখানে আসলাম, আসার পরে দেখলাম ফুলের চাষ করলে এখানে হবে, মাটিটা আমার সে মন মতো হয়েছে, এই জন্য এসে ফুলের চাষটাই করছি। তার দেখলাম খারাপ হয় না, ভালোই হচ্ছে।
হ্যাঁ, তাতে আপনার দেখা দেখি অনেকে উৎসাহিত হয়েছে।
হ্যাঁ, এখানে আমি প্রথমে একা এসেছি, তাও এখানে এক এক করে এখন অনেকেই করছে।
হুম হুম
আরও হয়তো বাড়বে বাড়বে, আমাকে অনেকেই বলেছে চারা দাও, চারা দাও।
হুম হুম
আমি চারা দিয়ে সারতে পারছি না, দেবো না।
এটা আপনি মানে এটা কোথায় বিক্রি করছেন?
এখন এই ফুলটা বিক্রি করছি জলপাইগুড়িতেই বিক্রি করছি, যখন আমদানিটা বেশি হবে, বাইরে চলে যাবে।
দাম পাচ্ছেন? বাইরে চলে যাবে। কিরকম লাভ হচ্ছে?
হ্যাঁ, খারাপ হয় না, ভালো হচ্ছে।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার জলপাইগুড়ির স্বাস্থ্য পরিষেবায় এক উল্লেখযোগ্য নাম। এখানে কম খরচে একই ছাদের নিচে পাবেন USG, echocardiography, endoscopy, colonoscopy পরিষেবা। এছাড়াও পাবেন ডিজিটাল এক্স-রে, ECG, NCV ও EMG এবং মেডিসিন পরিষেবাও। এখানে নিয়মিত রোগী দেখছেন জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জন ডাক্তার রজত ভট্টাচার্য। এছাড়াও নিয়মিত রোগী দেখছেন প্রখ্যাত অর্থোপেডিক ও ট্রমা সার্জন ডাক্তার কমলেশ বিশ্বাস, যিনি সমস্ত রকম ফ্র্যাকচার অপারেশন অথবা প্লাস্টার অতি দক্ষতার সাথে করে থাকেন। এছাড়াও রোগী দেখছেন শিশুরোগ বিশেষজ্ঞ doctor ND Biswas, physician doctor S Chakraborty, স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তার পিপি ভদ্র এবং ফিজিশিয়ান ক্যান্সার রোগ বিশেষজ্ঞ ডাক্তার রাহুল ভৌমিক। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে অপারেশনের বিশেষ সুবিধে রয়েছে। আমাদের ঠিকানা হাকিমপাড়া উষসী ভবনের বিপরীতে, Jalpaiguri. Helpline number 03561225266, 231750 এবং 8167683683। ফোন করতে পারেন 9832431778 অথবা 6294156082 এই নম্বরে।